ইলেকট্রিক ঘাস স্লাইজার বা ঘাস কাটার মেশিন। এই মেশিনটি দিয়ে ভুট্টা, পাকচং, নর্মাল যে ঘাসগুলো সেগুলো কাটতে পারবেন। ভুট্টার সাইলেজ তৈরি করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনটিতে রয়েছে দুইটি গিয়ার, একটি হলো স্মল সাইজ আর একটি large size. Small size half ইঞ্চির চেয়েও ছোটো হয়, যার কারণে আপনি এটি দিয়ে সাইলেজ তৈরি করতে পারবেন। এই মেশিনটি চায়না থেকে আমদানি কিন্তু সম্পূর্ণ ভালো মানের একটি মেশিন, যেটার দুইটা ধরন থাকে। ভিডিওর শেষে আরেকটা ধরনের মেশিন দেখতে পারবেন, তো শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই মেশিনটিতে রয়েছে চারটি ব্লেড, যেটা রোলারের মাধ্যমে মেশিনের ভিতরে ঘাস টেনে নিবে এবং এই চারটি ব্লেড দ্বারা ঘাসকে স্লাইস করবে। ব্লেডগুলো অবশ্যই দুই দিকে দাঁড়, যার কারণে একদিকে দাঁড় শেষ হয়ে গেলে আপনি এটি চেঞ্জ করে উল্টিয়ে লাগাতে পারবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না। পরবর্তীতে এটি দাঁড় দিয়ে নিলেই হয়ে যাবে। তো এই মেশিনটিতে একটি রোলারের মাধ্যমে ঘাসগুলোকে ভিতরে টেনে নিবে এবং পরবর্তীতে এটি স্লাইস করে দিবে। তবে রোলার পর্যন্ত আপনাকে ঘাসগুলোর মাথাটাকে রোলার পর্যন্ত দিয়ে দিতে হবে। তবে এটির আরেকটি মডেল যেটি আছে সেটি কনভেয়ার বেল্টের মাধ্যমে ঘাসগুলোকে টেনে নিবে। দুইটি মোটরে তিন গোড়া মোটর দ্বারা পরিচালিত, তিন গোড়া ইন্ডাকশন মোটর। আপনারা দেখতে পারতেছেন এই মোটরগুলো, এই মোটরগুলো হান্ড্রেড পারসেন্ট তামার তারের তৈরি, যেটা অনেক দীর্ঘস্থায়ী এবং মেশিনের যে শিট দিয়ে তৈরি করা হয়েছে, মেশিনের যে বডি সেটাও অনেক হেভি এবং দীর্ঘস্থায়ী। আপনারা দীর্ঘদিন এটি ব্যবহার করতে পারবেন। মোটর এবং বডির যে কম্বিনেশন সেটি এই মেশিনটিকে আলাদা একটি মর্যাদা দিয়েছে, আলাদা একটি টেকসই প্রদান করেছে, যেটি একজন কৃষক দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবে। এই মেশিনটি আপনারা আমাদের কাছে এসে সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনার ঠিকানায় এই মেশিনটি পাঠিয়ে দিতে পারবো। এই মেশিনটির মোটরটা আপনারা দেখতে পারতেছেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই মেশিনটির আরেকটি ভার্সন, যেটা যেটা আপনার কনভেয়ার বেল্টের মাধ্যমে ঘাসগুলোকে ভিতরে টেনে নিবে সেটিও। আর এই মেশিনটির কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম লাল কালার। আর অন্য একটি মেশিন যেটা লাল এবং গ্রিনের কম্বিনেশন, সেই মেশিনটি আপনারা নিতে পারবেন। দুইটার মধ্যে দামের কিছুটা তফাৎ আছে, তো আপনারা যারা দাম জানতে চান কমেন্ট করে দাম জানবেন অথবা ইনবক্সে মেসেজ দিয়ে দাম জানবেন। সবাইকে ধন্যবাদ। এবং শেষ পর্যায়ে আমরা এই মেশিনটি দেখাচ্ছি যেটা কনভেয়ার বেল্টের মাধ্যমে, তো বর্ণনা একই, তিন গোড়া মোটরে চলে, কনভেয়ার বেল্টের মাধ্যমে ভিতরে ঘাসগুলোকে টেনে নেয়, যেটাতে পরিশ্রম কম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।